ঢাকা সেনানিবাসে একটি ভবনকে অস্থায়ী কারাগার ঘোষণা, আসামিরা কোথায় থাকবে সিদ্ধান্ত ট্রাইব্যুনালের।
অবাধ-সুষ্ঠু নির্বাচন নিয়ে বিএনপির উদ্বেগ, নতুন-পুরোনো দুই পদ্ধতিই বিবেচনায় রাখার আহ্বান জামাতের।
নয় দলের জোট গঠনে তৎপর এনসিপি-গণঅধিকার পরিষদ, বিএনপি-জামায়াতকে টেক্কা দেয়াই লক্ষ্য।
শিক্ষকদের কর্মবিরতিতে স্থবির শিক্ষা প্রতিষ্ঠান, দাবি পূরণে অনড় অবস্থান, সাত কলেজের সড়ক অবরোধ।
চাকসু নির্বাচনের শেষ দিনের প্রচারণায় সরগরম ক্যাম্পাস, কাল শেষ হচ্ছে রাকসু ভোটের প্রচার।
গাজায় যুদ্ধ বন্ধে শুভ সূচনা, মুক্ত ফিলিস্তিনি বন্দী ইসরায়েলি জিম্মি, সংসদে ভাষণে নেতানিয়াহুর প্রশংসা ট্রাম্পের।
ঢাকা সেনানিবাসের একটি ভবনকে সাময়িকভাবে কারাগার হিসেবে ঘোষণা করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ থেকে জারি করা প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়েছে। তবে গুম খুনের মামলার আসামিরা কোথায় থাকবেন সেই সিদ্ধান্ত ট্রাইব্যুনাল নেবে বলে জানিয়েছেন চিফ প্রসিকিউটর।
বাংলাদেশ সেনাবাহিনী সংবিধান বাংলাদেশের সকল আইনের
গুমের দুই মামলায় শেখ হাসিনা ও সামরিক কর্মকর্তা সহ ত্রিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানার পর শনিবার সংবাদ সম্মেলন করে সেনাবাহিনী।
সেই প্রেক্ষিতে আমরা আট তারিখে আট তারিখে মানে বুধবার
জানানো হয়, অভিযুক্ত পনেরো জন রয়েছে সেনা হেফাজতে, একজন আত্মগোপনে।
যে পনেরো জন চাকরিরত আছেন এর ভিতরে দশ জনই রেসপন্স করেছেন।
পরদিন রাষ্ট্রপতির আদেশক্রমে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জারি করা প্রজ্ঞাপনে জানানো হয়, ঢাকা সেনানিবাসের একটি ভবনকে সাময়িকভাবে কারাগার ঘোষণা করা হয়েছে। এটি বাসার রোডের উত্তর দিকে এম ইএস বিল্ডিং নম্বর চুয়ান্ন। এদিকে চিফ প্রসিকিউটর জানান, আসামিরা সাবজেল নাকি অন্য কোনো কারাগারে থাকবে তা ঠিক করবেন ট্রাইব্যুনাল।
কোন জায়গাকে কারাগার করা হচ্ছে এইটা প্রসিকিউশনের বা তদন্ত সংস্থার আমাদের বিবেচ্য বিষয় নয়। আমাদের বিবেচ্য বিষয় হচ্ছে আইন অনুযায়ী কাজটা করতে হবে, যে আসামিকে গ্রেপ্তার যদি করা হয়, করা মাত্রই উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্স তাকে আদালতে আনতে হবে। করে
এদিন শেখ হাসিনার মামলায় দ্বিতীয় দিনের মতো ট্রাইব্যুনালে তুলে ধরা হয় যুক্তিতর্ক।
দেখানোর চেষ্টা করেছি যে আপনারা জানেন যে মানবতা বিরোধী অপরাধ হওয়ার জন্য
উনত্রিশ জুলাই প্রধানমন্ত্রী দপ্তরের ডেপুটি মিলিটারি সেক্রেটারি কর্নেল রাজীবের সঙ্গে হাসিনার কথোপকথনের একটি রেকর্ডিং শোনানো হয়, যেখানে আন্দোলনকারীদের উপর সর্বোচ্চ বল প্রয়োগ ও গুলির নির্দেশ দেন শেখ হাসিনা।
গণভবনে চৌঠা আগস্ট শেখ হাসিনাকে বারবার বলার চেষ্টা করেছিল যে সেনাবাহিনী যদি গুলি করে কিছু সংখ্যক মানুষ মেরে ফেলে তাহলে বিক্ষোভ বন্ধ হয়ে যাবে।
মঙ্গলবার এ মামলায় ফের যুক্তিতর্ক উপস্থাপন হবে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে। Sultan Mahmud Arif, channel twenty four, Dhaka.
P R পদ্ধতির সাথে জনগণ পরিচিত নয়, এই পদ্ধতিতে ব্যক্তির স্বাধীনতা থাকে না বলে মনে করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে বাংলাদেশ খ্রিস্টান ফোরামের নেতাদের সাথে মতবিনিময়ে এসব বলেন তিনি। মির্জা ফখরুলের মতে পিআর কার্যকর পদ্ধতি কিনা তা ছেড়ে দেওয়া উচিত আগামী সংসদের ওপরে। ঐকমত্য কমিশনে একমত না হওয়া বিষয়গুলো নিয়ে রাজনৈতিক দলগুলোকে জনগণের কাছে যাবার পরামর্শ দেন তিনি। অভিযোগ করেন, সরকার সুষ্ঠু নির্বাচনের চেষ্টা করলেও অপরাজনীতিতে তা ব্যাহত করার ষড়যন্ত্র করছে একটি মহল। মুক্তিযুদ্ধকে ভুলিয়ে দিতে নতুন ভাবনা হাজির করা হচ্ছে বলেও অভিযোগ করেন বিএনপি মহাসচিব।
বড় যেটা প্রবলেম এখানে এই পিআর পদ্ধতিতে, ব্যক্তির যে স্বাধীনতা থাকে আপনার তার রিপ্রেজেন্টেটিভ চুজ করবার, সেই স্বাধীনতাটা এখানে কিন্তু খর্ব হয়। আমরা খুব পরিষ্কার করে বলেছি যে এই বিষয়টা ওই আগামী পার্লামেন্টের উপরে ছেড়ে দিতে হবে। আগামী পার্লামেন্টের প্রতিনিধিরা যদি মনে করেন যে তারা তারপর থেকে পিআরে যাবেন, যাবেন।
এদিকে জুলাই সনদ বাস্তবায়নে নির্বাচনের আগেই নভেম্বরে গণভোট চায় জামায়াতে ইসলামী। সকালে প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দিনের সাথে বৈঠকে কথা বলেন দলটির নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের। দুই ঘন্টার বৈঠকে প্রবাসী ভোট এবং ভোটার তালিকা ছাড়াও আলোচনা হয় পিআর পদ্ধতি নিয়ে। বৈঠক শেষে জামায়াতের নায়েবে আমির সাংবাদিকদের জানান, আগামী নির্বাচনে পিআর এবং প্রচলিত দুই পদ্ধতি বিবেচনা করা উচিত। আগামী নভেম্বরে গণভোটের দাবিও জানান তারা। আর এজন্য নির্বাচন কমিশনকে মানসিকভাবে প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছে এই দলটি। এ সময় পিআর এবং গণভোট আগে না হলে দলটির অবস্থান কি হবে তা স্পষ্ট করেননি আবদুল্লাহ মোহাম্মদ তাহের।
চুয়ান্ন বছরের নির্বাচনে ট্রেডিশনাল পদ্ধতি নির্বাচনকে সুষ্ঠু করে নাই, বরং অসুস্থ নির্বাচন আমরা পেয়েছি। সে কারণে আমরা বলেছি পিআর সিস্টেম যদি হয়, কেন্দ্র দখল, ভোট কেন্দ্র দখল, দিনের ভোট রাতে হওয়া, সেটার সম্ভাবনাটা তো কমে যাবে। তো আমরা বলেছি যে আপনারা দুইটা পদ্ধতির ব্যাপারে বিবেচনা করা উচিত। তারপরে এটার ফেট কী হবে সেটা নির্ধারণ করার পরেই বাকি নির্বাচনের রোডম্যাপের প্রস্তুতি সেটা হতে থাকবে।
ভারত বা অন্য কোনো এজেন্ট নির্বাচনে বাধা দিতে পারবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। জামালপুরে এনসিপির জেলা এবং উপজেলা কমিটির সমন্বয় সভা শেষে তিনি বলেন, শাপলা প্রতীকেই নির্বাচন করবে এনসিপি।
ফেব্রুয়ারির মধ্যে এই নির্বাচন হওয়ার কোনো বাধা থাকতে পারে না। যদি এগুলো হওয়ার পরও কেউ এই বাধার গল্প শোনায়, আমরা মনে করি এটা তাদের এখানে একটা প্রোপাগান্ডা আছে, এখানে রাজনৈতিক কোনো অসৎ উদ্দেশ্য আছে, যেগুলো করে তারা বাংলাদেশের মানুষের মধ্যে একটা অস্থিতিশীল তৈরি করতে চায়। সেটা আশা করি এই বাংলাদেশে, অন্তত অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে ভারতীয় প্রোপাগান্ডা বাজ কোনো মিডিয়া কিংবা অন্যান্য কোনো এজেন্সি এই সুযোগ পাবে না।
ওয়ার্ল্ড ক্লাস ইনোভেশন নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে।
এনসিপি ও গণ অধিকার পরিষদ একীভূত হলেও নয়টি দল নিয়ে নতুন নির্বাচনী জোট গঠনে জোর তৎপর তারা। এ জোট প্রক্রিয়াতে আছে এবি পার্টি, নাগরিক ঐক্য, গণসংহতি আন্দোলন এবং আসম রবের জাসদ। উদ্দেশ্য বিএনপি ও জামায়াতের বাইরে মধ্যম পন্থার ভিত্তিতে ভোটের মাঠে শক্তিশালী অবস্থান তৈরি। ইজাজ শ্রমিকের রিপোর্টে বিস্তারিত।
আমরা একসাথে নিঃস্বার্থভাবে দেশের জন্য।
নির্বাচনী জোটে চলমান রাজনীতিতে এনসিপি ও গণঅধিকার পরিষদ হঠাৎ একীভূত হওয়ার ঢেউ তুললেও থমকে গেছে তা। তবে বিএনপি ও জামায়াতের বাইরে শক্তিশালী জোট গঠনের কাজ থেমে নেই। এর অংশ হিসেবে চলছে নয়টি দল নিয়ে নির্বাচনী জোট গঠনের প্রক্রিয়া, যেখানে থাকবে এনসিপি, গণ অধিকার পরিষদ, এবি পার্টি সহ গণতন্ত্র মঞ্চে থাকা নাগরিক ঐক্য, গণসংহতি আন্দোলন সহ ছয়টি দল। এ নিয়ে সম্প্রতি কয়েক দফা বৈঠকও করেছেন দলগুলোর নীতি নির্ধারকরা, যার সবশেষটি গেল বৃহস্পতিবার হয় জাসদ নেতা আসম আব্দুর রবের বাসায়।
আমাদের মধ্যে চিন্তা চেতনা যেগুলো আমরা শুরু করেছি সেগুলোর মধ্যে একটা মিল খুঁজে পাওয়া যাচ্ছে। তো জুলাই অভ্যুত্থানে আমাদের এই দলগুলো সবারই একটা ভালো ভূমিকা ছিল। তো এটা এই জন্য বলছি, যে কোনো একটা বড় কিছু করতে তো একটু সময় লাগে।
বিএনপি বনাম জামাত এবং জাতীয়তাবাদী বনাম ইসলামপন্থী একটা বড় ধরনের সমীকরণ তৈরি হয়েছে। তো সেই সমীকরণের বাহিরে অন্য মধ্যমপন্থী আদর্শ কিংবা এই ধরনের যারা রাজনীতিটা করতে চায় কিংবা একটা রাজনৈতিক আলাদা সমীকরণ সেটা তৈরি করা যায় কিনা, সেটার জন্য মূলত আমাদের এই আলাপ আলোচনাগুলো চলছে।
তবে বিএনপির সাথে যুগপৎ আন্দোলনে থাকা গণতন্ত্র মঞ্চ নতুন জোটে গেলে সমীকরণ দাঁড়াবে কি, দেখা দিয়েছে সেই প্রশ্ন। এরই মধ্যে এই মঞ্চ একশো বিয়াল্লিশ আসনে এবং গণ অধিকার পঞ্চাশ আসনে ঘোষণা দিয়েছে দলের প্রার্থী। তবে নয় দলীয় জোটে গুরুত্ব পাচ্ছে আসন ভাগাভাগি।
তারুণ্যের চিন্তা, জনগণের চিন্তাকে ধারণ করে আমরা যদি এই ফেসিবাদ বিরোধী ঐক্যকে আমরা ধরে রাখতে পারি, তাহলে এদেশের পরিবর্তন হবেই। আমার কাছে মনে হয় না যে তফসিল ঘোষণার আগে কোনো ধরনের চূড়ান্ত সিদ্ধান্ত কোনো দল নিতে পারবে।
আমাদের নির্বাচন কেন্দ্রিক ভাবনা চিন্তার মধ্যে বিএনপি তো নিশ্চয়ই আমাদের চিন্তার অগ্রাধিকারের ভেতরে আছে, কিন্তু পাশাপাশি আমরা যে নদল বসছি নিজেরাও একটু কথা বলবো। অধিকাংশ রাজনৈতিক দল মিলে মানে এখনকার রাজনৈতিক পরিস্থিতি, গণভোট, নির্বাচন, পরবর্তী পথ চলা, বড় দাগের একটা বোঝাপড়াটা গড়ে তোলা যায় কিনা। রাজপথে সময় দিতে যে আমরা তো ব্যাপারে মনোযোগ কম করে তো সেজন্য আমরা আমাদের সম্ভাব্য প্রার্থীদেরকে তাদেরকে এক ধরনের নির্দেশনা দেওয়া, এক ধরনের প্রাথমিক সম্মতি দেওয়া, ইয়েস, যে আপনারা যোগাযোগ করেন, একটা গণসম্মতি করেন।
ভিন্ন মতাদর্শের হলেও মধ্যমপন্থার ভিত্তিতে জোটবদ্ধ হতে চায় দল নয়টি। চলতি মাসে আরও কয়েক দফা বৈঠক শেষে স্পষ্ট হবে নতুন জোটের রূপরেখা। Ijaz Soumik, channel twenty four, Dhaka.
দেশের সাঁইত্রিশ শতাংশ তরুণ এখনও সিদ্ধান্ত নিতে পারেননি কোন দলকে তারা ভোট দেবেন। বেসরকারি সংস্থা ইনোভেশনের জরিপে এই তথ্য উঠে আসে।
এছাড়া পিআর পদ্ধতিতে নির্বাচনের কথা জানেন না আটষট্টি দশমিক দুই শতাংশ নারী। আওয়ামী লীগ অংশ না নিলে তিন দশমিক আট শতাংশ মানুষ ভোট না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে।
আছেন আসলে নর্থ আমেরিকা থেকে জয়েন করেছে।
ভোটারদের সিদ্ধান্তের সামাজিক প্রেক্ষাপট ও ভিন্নতার প্রভাব বিশ্লেষণ নিয়ে তিন প্রতিষ্ঠানের যৌথ জরিপ।
যারা ধর্মীয় সংখ্যালঘু আছে তাদের
ইনোভেশন, থিঙ্ক ট্যাঙ্ক ব্রেইন ও ভয়েস ফর রিফর্মের জরিপে সাত বিভাগের নানা বয়সী দশ হাজারের বেশি মানুষের বক্তব্য নেওয়া হয়েছে। এতে দেখা গেছে পিআর নিয়ে আটষট্টি শতাংশ নারী ও প্রায় ছেচল্লিশ শতাংশ পুরুষের কোনো ধারণা নেই। আর বত্রিশ শতাংশ ভোটার, যাদের বেশিরভাগই তরুণ, তারা এখনও সিদ্ধান্ত নেয়নি কাকে ভোট দিবেন।
আগামী নির্বাচনে জেনজি একটা ওয়াইল্ড কার্ড হওয়ার হবে, তারা কিভাবে তাদের সিদ্ধান্ত নিবে সেটা একটা ওয়াইল্ড কার্ড হবে। আরবান রুরাল ডিস্ট্রিবিউশনটা একটা বড় একটা ভূমিকা পালন করবে এবং আপনার নারী ভোটাররা আপনার কিভাবে তাদের ভোট আপনার দিবেন সেটা একটা বিশাল পার্থক্য তৈরি করবে এবং ধর্মীয় সংখ্যালঘুদের ভোট পাওয়ার ক্ষেত্রে এবং তাদের কনফিডেন্স পাওয়ার ক্ষেত্রে দলগুলো কিভাবে কাজ করবে সেটা একটা ডিসাইডিং ফ্যাক্টর হবে।
এছাড়া সত্তর শতাংশ মানুষ মনে করে সুষ্ঠু নির্বাচনের সক্ষমতা আছে সরকারের। তবে আওয়ামী লীগ নির্বাচনে না থাকলে তিন দশমিক আট শতাংশ মানুষ ভোট না দেওয়ার কথা জানিয়েছে জরিপকারীদের।
যারা এই করাপশন অ্যান্ড গুড গভর্নেন্সটাকে ফোকাস করবে অন্যান্য আইডিওলজিক্যাল ইস্যু বাদে, তাদের হয়তো আনরিভিল যারা বা আনডিসাইডেড যারা এখনো প্রকাশ করেনি তাদের কাছে রিচ আউট করার জন্য কিভাবে হতে পারে, এটা একটা ক্লিয়ার মেসেজ দিচ্ছে।
যে সিক্সটি এইট পার্সেন্ট ওমেন এবং fifty nine percent rural voters তারা পিআর সম্পর্কে জানে নাই আপার হাউসটা নিয়ে। এখন what does this tell us? তার মানে কি আমরা পিআর এর কথা বলবো না?
জেনজিরা একটু হয়তো জামাতের দিকে বেশি প্রেফারেন্স আছে এবং এনসিপিদের ক্ষেত্রেও আছে, বাট এইবার কিন্তু আমরা আবার দেখলাম যে পার্টিকুলারলি ফার্মার্স এবং লেবারার, হ্যাঁ, শ্রমিকদের মধ্যে বিএনপির জনপ্রিয়তা কিন্তু জামাত থেকে এখন অনেক বেশি।
তবে বক্তারা কেউ কেউ মনে করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরে নির্বাচনী প্রচারণা শুরু করলে প্রভাব পড়তে পারে এই হিসাবে।
প্রত্যেকটা ম্যাস ক্যাম্পেইনের পরে আমরা দেখছি যে স্যাম্পল শিটটা চেঞ্জ হতে শুরু করেছে। সো আমি মনে করি যে ওইটার পরেও আর একটা বড় ধরনের পরিবর্তন আসবে।
Shafiqul Islam Sabuj, channel twenty four, Dhaka.
সঠিক মাত্রায় আয়োডিনযুক্ত ও বিশুদ্ধ লবণ নিশ্চিত করছি দেড় যুগ ধরে ভালোবাসার নিড়ে। এসিআই পিওর সল্ট মেধা বিকাশে সাহায্য করে।
এমপিওভুক্ত শিক্ষকদের কর্মবিরতিতে কার্যত স্থবির হয়ে পড়েছে বেসরকারি স্কুল, কলেজ এবং মাদ্রাসার কার্যক্রম। আন্দোলনরত শিক্ষকরা বলছেন, দাবি পূরণ না হলে ক্লাসে ফিরবেন না তারা। দুদিন ধরে অবস্থান করছেন কেন্দ্রীয় শহীদ মিনারে।
বন্ধ পাঠদান, চলছে কর্মবিরতি। আন্দোলনের এই ডামাডোলেও কাগজে কলমে খোলা আছে বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা যখন প্রতিবাদে ক্লাস বর্জন করেছেন, তখন পড়ালেখার এই সাময়িক ছন্দপতনে হেলে দুলে খেলে খুশিতে সময় কাটছে শিক্ষার্থীদের।
শিক্ষকরা তারা এই কর্মসূচি নিচে, আমাদের পড়াশোনা সেভাবে হয় নাই, আমাদের পড়াশোনার প্রচুর ঘাটতি হয়েছে, আমরা আমাদের সিলেবাস শেষ করতে পারতেছি না।
আমরা অনেক কষ্ট করে আসছি, সকালবেলা জানতাম না, তাই স্যাররা আমাদের জন্য ক্লাসটা নিচে স্যাক্রিফাইস করে, কিন্তু স্যাররা আমাদেরকে বললো যে এই ক্লাসটা নেওয়া তাদের উচিত না।
আন্দোলনরত শিক্ষকরা দুদিন ধরে তাদের অবস্থান কর্মসূচি চালিয়ে যান কেন্দ্রীয় শহীদ মিনারে। জানান, চাহিদা মতো বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা ও উৎসব ভাতা না বাড়ালে ফিরবেন না শ্রেণীকক্ষে।
ওই অত্যাচারটা হয়েছে, এটা আমাদের খুব লজ্জাস্কর ব্যাপার, আমরা এটা মেনে নিতে পারতেছি না। সেজন্য যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি না মানা হবে আমরা এখান থেকে যাব না।
পনেরো পার্সেন্ট চিকিৎসা ভাতা, বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া আর পঁচাত্তর পার্সেন্ট ওষুধ ভাতা। কিন্তু এই জন্য কেন আমাদের শিক্ষকের গায়ে রক্তাক্ত হতে হলো? এটা দায় সরকারকে নিতে হবে।
আমি যশোর ঝিকরগাছা থেকে আসছি এবং থাকার ইচ্ছা পোষণ করেই আসছি যে সরকার যত সময় আমাদের ন্যায্য দাবি দেওয়া না মানবে তত সময় আমরা আছি ইনশাল্লাহ।
শিক্ষক নেতাদের একটি দল রোববার সচিবালয়ে বিষয়টি নিয়ে কথা বলতে যান। তাদের জানানো হয়, সুরাহা হতে সময় লাগবে।
উনি আসলে আমাদেরকে কোনো সদুত্তর দিতে পারেননি এবং স্পষ্টভাবে কোনো আমাদেরকে কোনো আশ্বাস দিতে পারেননি। অর্থ উপদেষ্টা এবং অর্থ সচিব মহোদয় নিউ ইয়র্কে আছেন, বাইশ তারিখে উনি আসবেন। বাইশ তারিখে আসার পরে আমাদের বিষয়টি নিয়ে উনি তাদের সাথে কথা বলবেন।
দাবি আদায় না হলে আন্দোলনে অনড় এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের এই শিক্ষকরা। Shamima Sultana, channel twenty four, Dhaka.
প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি আইন দুই হাজার পঁচিশের খসড়া দ্রুত চূড়ান্ত করে অধ্যাদেশ জারির আশি শতাংশ কাজ শেষের দিকে, শিগগিরই ঘোষণা করা হবে। একথা জানিয়েছেন সাত কলেজের শিক্ষার্থী প্রতিনিধিরা। সন্ধ্যায় সচিবালয়ে।
সচিবালয় থেকে বেরিয়ে আজকের মতো কর্মসূচি সমাপ্তির ঘোষণা দেন তারা। এর আগে সকালে শিক্ষার্থীরা মিছিল নিয়ে সচিবালয়ের দিকে যেতে চাইলে আটকে দেয় পুলিশ। পরে শিক্ষা ভবনের সামনে অবস্থান নেন তারা। শিক্ষার্থীদের অবস্থান কর্মসূচির কারণে সচিবালয়ের সামনে উভয় সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়, যার প্রভাব পড়ে আশপাশের সড়কগুলোতেও। এদিকে ঢাকা কলেজ শিক্ষক শিক্ষার্থী হাতাহাতি এবং শিক্ষকদের উপর হামলার ঘটনায় সারা দেশের সরকারি কলেজে আগামীকাল কর্মবিরতি ও অবস্থান কর্মসূচির ঘোষণা দিয়েছে B C S general education association.
Chaksu নির্বাচনে প্রচারণার শেষ দিনে সরগরম পুরো ক্যাম্পাস। ভোটারদের মন জয়ে নানা প্রতিশ্রুতি দিয়ে ভোট চাইছেন প্রার্থীরা। সুষ্ঠু নির্বাচন আয়োজনে নিরাপত্তা জোরদার করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। আর এদিকে রাকসুর নির্বাচনের প্রচারণা শেষ হচ্ছে আগামীকাল।
চাকসু নির্বাচনে প্রচারণার শেষ দিন, তাই জমজমাট চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। শেষ মুহূর্তে ভোটারদের মন গলাতে সব প্রার্থী ছিলেন মাঠে। কেউ নানা প্রতিশ্রুতি দিয়ে, কেউ ভিন্ন সাজে, আবার কেউ গানে গানে চেষ্টা করছেন দৃষ্টি আকর্ষণের। সবারই চেষ্টা বুধবারের ভোটে বৈতরণী পার হওয়া।
এই সময় আমি তাদের বিরক্তির কারণ না হয়ে আমি তাদের কাছে যেন সহজে পৌঁছাতে পারি, সেই জন্য আমি ভিন্ন ধর্মী প্রচারণা করছি।
কিন্তু আজকেও আমরা চেষ্টা করছি স্টুডেন্টদেরকে রিচ করার, মানে আমাদের সর্বোচ্চ টার্গেট হচ্ছে সর্বোচ্চ পরিমাণ ভোট কাস্ট।
অনেক আশাবাদী, রিস্ক করতেছি, তবে অনাবাসিক শিক্ষার্থী আমাদের বেশি, সেক্ষেত্রে শহরে যে শিক্ষার্থী আছে ওনাদের সাথে রিস্ক করাটা একটু কষ্টকর হয়ে যাচ্ছে।
ভোট পেতে মরিয়া চেষ্টার মাঝেও কারো কারো কণ্ঠে ছিল ছোটখাটো কিছু অভিযোগ। তবে সার্বিক পরিবেশে সন্তুষ্ট সব প্রার্থী। তাদের চাওয়া ভোটের দিন যেন সবকিছুই হয় নির্বিঘ্ন।
ওনারা যদি এখনই আচরণবিধি লঙ্ঘনের যে বিষয়টা সুরাহা করতে না পারেন, তাহলে নির্বাচনের দিন যদি কোনো ধরনের সহিংসতা সহিংসতা কিংবা কোনো ধরনের যদি অরাজকতা হয়, তাহলে ওনারা কিভাবে সেটা রোধ করবেন, একটা শঙ্কা আমাদের মধ্যে রয়ে যায়।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মতো সেই ভোট চল্লিশ ঘন্টা পর্যন্ত গণনা হবে, আমরা এর সম্পূর্ণ বিপক্ষে। আমরা চাই আমরা যেই ডেটে ভোট দিব সেই ডেটেই ভোট গণনা শেষ করে রেজাল্ট পাবলিশ হতে হবে।
তবে ভোট শান্তিপূর্ণ এবং বিতর্কমুক্ত করতে সব চেষ্টার কথা বলছে কমিশন।
এখানকার পরিবেশ আমি তো দেখি যে আগেরগুলো থেকে খারাপ, ভালো বই খারাপ না, কারণ আমরা এইবারে শিক্ষার্থীদের কোনো সেই ধরনের কোনো অভিযোগ আমরা কিন্তু পাই নাই, খুব অ্যাডভার্স কিছু হয়েছে এরকম মনে হয়।
সর্বোচ্চ আইন শৃঙ্খলা ব্যবস্থা নেওয়া হচ্ছে শুধুমাত্র বহিরাগতের জন্য, যারা এই ক্যাম্পাসে এসে অনর্থক কোনো অবাঞ্ছিত ঘটনা সৃষ্টি না করতে পারে।
বুধবারের নির্বাচনে তেরোটি প্যানেল ছাড়াও স্বতন্ত্র সহ সব মিলে প্রার্থী নয়শো আট জন। এর মধ্যে কেন্দ্রীয় সংসদে চারশো পনেরো জন, ভোটার সাতাশ হাজারের বেশি। Desk report, channel twenty four.
দর্শক, বিশ্ব খাদ্য ফোরামে বক্তব্য রাখছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আমরা চলে যাচ্ছি সেখানে।
A people's movement led by youth last year in Bangladesh. People of Bangladesh rose peacefully to reclaim their power to ensure democracy, peace, and human rights for all. It is our youth, the young people, full of courage and hope, who led that movement. Their demand was simple: to give power back to the people, to create a society based on fairness, inclusion, and trust. Today, those young people are engaged in the rebuilding of our institutions. They are shaping a new Bangladesh, one that puts its people at the center of governance. In coming February, we'll hold our national election, and with it, we institutionalize our commitment to justice and people's power. A country that feeds its people and more is very important. In Bangladesh, despite our small land area, about half of Italy, we feed over one hundred seventy million people and also support one point three million Rohingyas who
ইতালির রোমে বিশ্ব খাদ্য ফোরামে বক্তব্য দিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আমরা ছিলাম সেখানে। যেমনটি
দর্শক, আপনারা জানেন যে চাকসু নির্বাচনের যে বিষয়টি আমরা এর আগে আপনাদেরকে জানিয়ে দিচ্ছিলাম যে আজ প্রচার প্রচারণা শেষ হচ্ছে, রাত বারোটা পর্যন্ত প্রার্থীরা প্রচার প্রচারণা চালাতে পারবেন। আমরা সবশেষ তথ্যটি জেনে নেব, সহকর্মী রনি দত্ত রয়েছেন আমাদের সঙ্গে। রনি, আজ শেষ হচ্ছে, আর মাত্র কিছুক্ষণ চালাতে পারবেন প্রার্থীরা তাদের প্রচার প্রচারণা। শেষ মুহূর্তে এসে তারা কি বলছেন এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন নির্বাচনের যে সার্বিক প্রস্তুতি সেই বিষয়ে কতটুকু আশ্বস্ত করতে পারলেন আসলে?
তানভীর, আজকে আমরা সারাদিনই যেটি দেখেছি যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটি উৎসবমুখর যে পরিবেশে শেষ দিনের যে প্রচার প্রচারণা সেটি কিন্তু প্রচারণা করছেন। আমরা এই এখন পর্যন্ত যে সন্ধ্যা সন্ধ্যা সাতটা সাড়ে সাতটা বাজছে, এখানেও কিন্তু আমরা দেখছি যে শিক্ষার্থীরা তাদের যে প্রচার প্রচারণা সেটি কিন্তু চালিয়ে যাচ্ছেন এবং উৎসবমুখর পরিবেশে তারা কিন্তু তাদের যে ভোটগুলো, নানা যে কৌশল আছে সেই কৌশলগুলো অবলম্বন করছে। তো আমার সাথে এখানে রয়েছেন চাকসুর কেন্দ্রীয় সংসদ নির্বাচনের কার্যনির্বাহী পদে তিনি সদস্য পদে তিনি আসলে নির্বাচন করছেন শিউলি ত্রিপুরা। আমি ওনার কাছ থেকে একটু জানতে চাইবো, আপনারা শেষ মুহূর্তের যে প্রচার প্রচারণা সেটা আসলে কিভাবে আপনারা করছেন?
আচ্ছা, নমস্কার, আমি শিউলি ত্রিপুরা। কেন্দ্রীয় চাকসু নির্বাচনে আমি কার্যনির্বাহী সদস্য পদপ্রার্থী। আমার ব্যালট নং হচ্ছে একাত্তর।
ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। আমি সেই সকাল থেকে হচ্ছে প্রচারণা চালিয়ে যাচ্ছি। আমাদের প্রচারণা আজকেই শেষ, মাত্র কয়েক ঘন্টা বাকি। প্রচারণায় আমি হচ্ছে বেশ হচ্ছে সাড়া পাচ্ছি। তবে আমি যেখানে যেতে পারিনি, আমি হচ্ছে যেখানে যেতে পারিনি, আমি আশা রাখি হচ্ছে আমি যদি নির্বাচিত হয়, আমি এই যে আমাদের ইউনিভার্সিটিতে হচ্ছে অনেক মানে অনেক ধরনের হচ্ছে সংকট রয়েছে, যেমন আবাসন সংকট, তারপর হচ্ছে পরিবহন সংকট, তার।
আসলে আমি আমরা বুঝতে পেরেছি যেসব সংকটগুলো আছে সেগুলো আপনারা সমাধানের চেষ্টা করবেন। আহ তানভীর, আপনি দেখছিলেন যে প্রচার প্রচারণার শেষ দিনের এই ছিল এখানকার সবশেষ অবস্থা। তানভীর।
রনি, ধন্যবাদ আপনাকে।